আসসালামু আলাইকুম। ভারত অন্য কোনো ভিসা না দিলেও বর্তমানে কিন্তু মেডিকেল ভিসাটা দিয়ে যাচ্ছে। এখন কথা হলো, আপনি মেডিকেল ভিসা কিভাবে অ্যাপ্লাই করবেন আর এই অ্যাপ্লাই করার আগে এই মেডিকেল ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগবে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। আমি যে ডকুমেন্টসগুলো দেখিয়ে দেব সেই ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করে আপনি যদি মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা মেডিকেল ভিসাটা পাবেন। আর যদি কাগজপত্রের মিল না থাকে, কোনো কিছু ল্যাঙ্গুয়েজই থাকে, তাহলে কখনোই কিন্তু আপনি মেডিকেল ভিসাটাও পাবেন না। তো যারা মেডিকেল ভিসা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কোনো কিছু স্কিপ না করে কন্টিনিউ করে যান। তো চলুন আমরা মূল কাজে চলে যাই। ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র: এক, ছয় মাস মেয়াদি বৈধ পাসপোর্টের ফটোকপি। দুই, সদ্য তোলা সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের ছবি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি। তিন, আবেদনকারীর ভোটার আইডি কার্ডের ফটোকপি বা অনলাইন জন্ম নিবন্ধন। চার, ঠিকানা প্রমাণস্বরূপ বিদ্যুৎ, গ্যাস, পানি বিলের ফটোকপি। পাঁচ, বাংলাদেশি ডাক্তারের নিকট হতে প্রত্যয়নপত্র বা প্রেসক্রিপশন। ছয়, ব্যাংক স্টেটমেন্ট। তো এই সকল ডকুমেন্টস থাকলেই আপনি ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেতে পারেন। আর এই ডকুমেন্টসগুলো যদি না থাকে তাহলে আপনি যদি ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করেন তবুও কিন্তু পাবেন না। তো আপনারা যারা ইন্ডিয়ান মেডিকেল ভিসা করতে চাচ্ছেন অবশ্যই এই ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করে তারপরে ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য আবেদন করুন। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সটে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।